Hi guys, welcome back to our channel. এই ব্যস্ততার সময় দশ মিনিটের ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, কফি অ্যান্ড স্যান্ডউইচ। স্যান্ডউইচ আপনারা স্কুল কলেজে টিফিনে ক্যারি করতে পারেন। তো অ্যাট ফার্স্ট আমি কফিটা রেডি করছি। কফি রেডি করার জন্য আমি একটা কফি মাগ নিয়ে নিয়েছি, তাতে নিয়েছি দু চামচ কফি, দু চামচ চিনি আর তিন চামচ গরম দুধ দিয়ে আমি তিন চার মিনিটের জন্য ফেটিয়ে নেব। দেখবেন মিক্সচারের কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এদিকে আমি স্যান্ডউইচটা রেডি করব। স্যান্ডউইচ রেডি করার জন্য আমি আলুকে সিদ্ধ করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো ও কুচনো লঙ্কা। যদি আপনারা লঙ্কা খেতে পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। ভালো করে মাখিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ব্রেড, শসা ও টমেটো। আপনারা এরকম গোল গোল করে কাটবেন টমেটো আর শসাটা। আর আমি নিয়ে নিয়েছি মেয়োনিজ। আমি হেলম্যান্সের মেয়োনিজ ইউজ করছি, আপনারা যে কোনো কোম্পানির মেয়োনিজ ইউজ করতে পারেন। এবারে অ্যাট ফার্স্টে আমি একটা ব্রেডের এক পাশে মেয়োনিজ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম চার টুকরো শসা, তার উপরে আলু যে মিক্সচারটা করেছিলাম সেটা দিয়ে দিলাম, তার উপর দিয়ে দিয়েছি চার টুকরো টমেটো দিয়ে আর একটা ব্রেড চাপা দিয়ে দিয়েছি। একে একে আমি সমস্ত স্যান্ডউইচগুলো রেডি করে নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য আনার চেষ্টা করব।
मेरे महबूब कयामत होगी, आज रुसवा तेरी गलियों में मोहब्बत होगी। मेरे
দেখুন আমার কমপ্লিট স্যান্ডউইচ রেডি করা। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি বাটার। বাটার দিয়ে আমি ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দেব।
नगमा वफा का गाता सनम, तुझसे सुनाना चाहता सनम।
খুব হেলদি একটা রেসিপি। দেখুন আমার কমপ্লিট। আমি এবার তুলে রাখছি।
ये कहने मैं दीवाना, खत्म बस।
আবারও বাটার দিয়ে দিচ্ছি। একে একে সমস্ত স্যান্ডউইচগুলো আমি ভেজে নিচ্ছি।
मेरी तरह तू आहे भरे,
আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার তো স্যান্ডউইচ বানানো কমপ্লিট। এবার আমি কফিটা রেডি করব। কফির যে মিক্সচারটা ছিল তার মধ্যে আমি গরম দুধ দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার তো রেডি কফি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.